আসসালামু আলাইকুম, আমি রুবি বলছি। কেমন আছেন আপনারা? আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম এই প্লেট ম্যাটের টিউটোরিয়ালটি নিয়ে। এটি কিন্তু অত্যন্ত সিম্পল একটি প্লেট ম্যাট, কিন্তু অনেকেরই প্রবলেম হয়, অনেকেরই এটা মিলে না, এজন্য আমি একটি টিউটোরিয়াল তৈরি করে নিলাম আপনাদের জন্যই। তো আপনারা সামার ইয়ার্ন দিয়ে যদি করেন তাহলে টু পয়েন্ট ফাইভ মিলিমিটার অথবা থ্রি মিলিমিটার দিয়ে কাজটি করতে পারেন, সামার ইয়ার্ন মিডিয়াম থিকনেসটা দিয়ে করলে। তা আমি হচ্ছে উল সুতা দিয়ে কাজ করছি, যেহেতু আমি হচ্ছে দেশের বাইরে থাকি, আমার কাছে সামার ইয়ার্ন সুতাটা নেই। আমি দেখিয়ে দিচ্ছি, আমি থ্রি মিলিমিটার দিয়ে কাজটি করছি। আমি চারটি চেন দিয়ে একটি সার্কেল তৈরি করে নিলাম এবং তারপরে তিনটি চেন দিলাম, চারটি চেন দিলাম, তিনটি চেন একটি ডাবল ক্রোশে, চার চার আর আরেকটি চেন একটি ফাঁকার কাজ করবে।
শব্দ।
তারপরে একটি ডাবল ক্রোশে দিলাম, একটি চেন দিলাম, তারপর আবার এই ফাঁকাতে একটি ডাবল ক্রোশে দিলাম, একটি চেন দিলাম, তারপরে আবার একটি ডাবল ক্রোশে দিলাম, তারপর আবার একটি চেন দিলাম। এভাবে একটি চেন, একটি ডাবল ক্রোশে, একটি চেন, একটি ডাবল ক্রোশে, একটি চেন, একটি ডাবল ক্রোশে, এভাবে আমি এখানে মোট বারোটি ডাবল ক্রোশে দিব। তো এই যে দেখুন, শেষের দিকে শেষের ডাবল ক্রোশেটা দিয়ে আমি একটি চেন দিয়ে দিব এবং প্রথম তিন নম্বর চেনের মধ্যে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিব। এই যে হয়ে গেল আমাদের বারোটি ডাবল ক্রোশে, বারোটি ফাঁকা। এই যে দেখুন, এই যে এখান থেকে শুরু করি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তাহলে বারোটি ডাবল ক্রোশে বারোটি ফাঁকা ফাঁকা হয়েছে। এখন আমি এই সুতাটা ধরে টান দিব। তো এখন আমি পেছনের যে সুতাটা, পেছনের সুতাটা হচ্ছে উপরের দিকে তুলে দিব। এই যে দেখুন, পেছনের সুতাটা আমি উপরের দিকে এভাবে করে, এই যে দেখুন, পেছনের সুতাটা যদি আমি উপরের দিকে তুলে দেই তাহলে কিন্তু আমার কাজের সাথে সাথে সুতাটা ঢেকে যাবে। তো এভাবে টেকনিক্যালি কাজ করতে হবে, সুতাটা ঢাকার চেষ্টা করতে হবে যেভাবে হোক। হুম তো এই যে দেখুন, এখন আমি এই যে যে ফাঁকাটা আছে ফাঁকাটার মধ্যে একটি স্লিপ স্টিচের মাধ্যমে চলে গেলাম। যাওয়ার পরে এখানে আমি এক দুই তিন, তিনটি চেন মানে একটি ডাবল ক্রোশে, তার এরপরে আমি একটি ডাবল ক্রোশে দিলাম, দুটি ডাবল ক্রোশে ধরতে হবে এখানে, একটি চেন দিলাম, আবার পরের ফাঁকাতে দুটি ডাবল ক্রোশে দিব। এভাবে প্রতি ফাঁকাতে দুটি করে ডাবল ক্রোশে হবে, দুটি ডাবল ক্রোশে, একটি চেন, দুটি ডাবল ক্রোশে, এভাবে। এই যে দেখুন, দুটি ডাবল ক্রোশে দিলাম, একটি চেন দিব, আবার পরের ফাঁকাতে দুটি ডাবল ক্রোশে দেবো। তো এই রাউন্ড কিন্তু মূলত এটাই, তো এভাবেই আমি এই রাউন্ডটা কমপ্লিট করব। তো দেখতেই পাচ্ছেন আমি এভাবে করে দুটি দুটি ডাবল ক্রোশে একটি চেন, দুটি ডাবল ক্রোশে এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করেছি। এই যে দেখুন শেষে একটি চেন দিয়ে তিন নাম্বার চেনের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিলাম। এরপরে একটি চেন দিয়ে আমি সুতাটি কেটে দেব, যেহেতু আমি কালার চেঞ্জ করব। এই প্লেটমেটটিতে যত কালার সুন্দর সুন্দর কালার দিবেন ততই সুন্দর। তো এখানে মোট ডাবল ক্রোশে হবে চব্বিশটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ। এখানে হচ্ছে চব্বিশটি ডাবল ক্রোশে হবে। তা আমি কালারটা চেঞ্জ করে যে কোনো একটি ফাঁকা, এই যে দেখুন দুটি ডাবল ক্রোশের মাঝখানে যে চেনের ফাঁকা সেখানে একটি সুতা সুতাটি অ্যাড করলাম। এরপর আমি তিনটি চেন দিলাম, তারপরে এখানে আমি একটি ডাবল ক্রোশে দিলাম, তারপরে আবার আমি একটি ডাবল ক্রোশে দিলাম, তাহলে হয়ে গেল তিনটি ডাবল ক্রোশে। এখানে একটি চেন দিলাম, তারপরে এই যে এই ফাঁকাতে আবার তিনটি ডাবল ক্রোশে দেব, এই যে এক দুই তিন, একটি চেন দিব, তারপরের ফাঁকাতে আবার এই যে দেখুন তিনটি ডাবল ক্রোশে দেব। এই যে তা এখানে কিন্তু প্রতিটি ফাঁকাতে তিনটি করে ডাবল ক্রোশে হবে। এই যে দেখুন, এই যে দেখুন চেষ্টা করবেন সুতাগুলো যে যে কালারের সেই সে কালারে হাইড করতে। যে যে দেখুন কালার চেঞ্জ হলে সুতাগুলো দেখা যাবে, তখন বিশ্রী লাগবে দেখতে। এজন্য যে যে কালার সে সে কালারের মধ্যেই সুতাটা হাইড করে দিবেন। এই যে দেখুন পরের ফাঁকাতে আমি তিনটি ডাবল ক্রোশে দিচ্ছি। এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করব। তো এই যে দেখুন এই রাউন্ডটা কমপ্লিট হলো। এই যে একটি চেন দিয়ে আমি তিন নাম্বার চেনের সাথে চেনের মধ্যে সুতাটা স্লিপ স্টিচের মাধ্যমে সুতাটা জয়েন করে নিলাম। এখন আমি এই যে এই ফাঁকাতে যাব, সামনের দিকের ফাঁকাতে, যেহেতু প্রতিটি কালার দিয়ে আমি হচ্ছে দুটি করে রাউন্ড দিব, তো এখনও সুতা কাটবো না, এজন্য ফাঁকাতে স্লিপ স্টিচের মাধ্যমে গিয়ে তিনটি চেন দিয়ে দিলাম। এরপর আমি একটি ডাবল ক্রোশে দিলাম, দুটি ডাবল ক্রোশে, একটি চেন দিলাম, আবার এখানে আবার আমি দুটি ডাবল ক্রোশে দিলাম। তাহলে এখানে মোট চারটি ডাবল ক্রোশে হবে, দুটি ডাবল ক্রোশে, একটি চেন, দুটি ডাবল ক্রোশে। এরপর আবার আমি একটি চেন দিব, ওই যে দেখুন একটি চেন দিয়ে আবারও দুটি ডাবল ক্রোশে, একটি চেন, দুটি ডাবল ক্রোশে, একটি, দুটি, দুটি ডাবল ক্রোশে, একটি চেন, তারপর আবার দুটি ডাবল ক্রোশে, একটি দুটি, তারপর আবার একটি চেন, আবার পরের ফাঁকাতে দুটি ডাবল ক্রোশে, একটি চেন, দুটি ডাবল ক্রোশে, এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে নেব। তো দেখতে পাচ্ছেন আমার এই রাউন্ডটা কমপ্লিট হয়েছে। এই এভাবে করে তিন নাম্বার চেনের সাথে আমি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিচ্ছি। এরপর আমি সুতাটা চেঞ্জ করে দিব, দুটি করে রাউন্ড দিব আমি এক এক কালারের, এজন্য দুটি রাউন্ড হওয়ার পরে সুতাটা কেটে এই যে দেখুন পেছনের দিকে এভাবে হাইট করে দিতে হবে, সুতার ফাঁকে ফাঁকে ইন করিয়ে দিয়ে হাইট করে দিতে হবে। এই যে সুতা যত সুন্দর করে অনেক সময় ধরে হাইট করবেন ততই কিন্তু কাজের ফিনিশিং বেশি হবে। তো এখন আমি যে কোনো একটি ফাঁকা দিয়ে আবারও পরের কালার অ্যাড করে দেব। তো এই যে দেখুন আমি অন্য কালার অ্যাড করে যে কোনো একটি ফাঁকাতে অ্যাড করে তিনটি চেন দিয়ে দিলাম। এরপরে আমি একটি ডাবল ক্রোশে দিলাম, তারপরে একটি চেন দিয়ে আবার এই যে এখানে আবার আমি দুটি ডাবল ক্রোশে দেব, একটি দুটি, আবার একটি চেন দেব, তারপরে আবার পরের ফাঁকাতে দুটি ডাবল ক্রোশে দেব। তো এখানে কিন্তু দুটি ডাবল ক্রোশে একটি চেন, দুটি ডাবল ক্রোশে করে হবে এই রাউন্ডটা। এই যে তারপরের ফাঁকাতে আবার দুটি ডাবল ক্রোশে একটি চেন, আবার তারপরের ফাঁকাতে দুটি ডাবল ক্রোশে একটি চেন। তো এভাবে চারটি ডাবল ক্রোশের রাউন্ডের পরে দুটি করে ডাবল ক্রোশে হবে। তো এই রাউন্ডটা আমি সেমভাবে দুটি ডাবল ক্রোশে একটি চেন, দুটি ডাবল ক্রোশে করে কমপ্লিট করেছি। এবার তিন নাম্বার চেনের মধ্যে আমি স্লিপ স্টিচের মাধ্যমে এটা জয়েন করে নিব এবং এটা এই হলুদ কালারের সুতা দিয়ে আমি আরেকটি রাউন্ড করব, এই জন্য কিন্তু সুতা কাটবো না, আমি স্লিপ স্টিচ দিয়ে ওই ফাঁকাটাতে চলে যাব। এই যে দেখুন এই ফাঁকাটাতে স্লিপ স্টিচের মাধ্যমে চলে গেলাম। এরপর আমি তিনটি চেন দিলাম এবং এখানে আমি একটি ডাবল ক্রোশে এবং আমি আরেকটি ডাবল ক্রোশে দেবো। এখানে আবার আমার তিনটি ডাবল ক্রোশে করে হবে, তিনটি ডাবল ক্রোশে, এক দুই তিন, তিনটি ডাবল ক্রোশে, একটি চেন, তারপরের ফাঁকাতে আবার তিনটি ডাবল ক্রোশে। তো এই এইখানে কিন্তু আবার তিনটি ডাবল ক্রোশে, একটি চেন, তিনটি ডাবল ক্রোশে এভাবে হবে। এই যে তারপরে আবার তিনটি ডাবল ক্রোশে, এভাবে করে আমি রাউন্ডটা কমপ্লিট করব। তো সেমভাবে তিনটি ডাবল ক্রোশে একটি চেন, এইভাবে করে আমি রাউন্ডটা কমপ্লিট করে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিয়েছি। এখন আমি পরের যে কোনো একটি ফাঁকার মধ্য দিয়ে পরের রাউন্ড করব। তো পরের রাউন্ডটা কিন্তু আবার আমার যে আমি দেখাচ্ছি আপনাদেরকে পরের রাউন্ডটা যে কোনো একটি ফাঁকার মধ্য দিয়ে সুতাটি অ্যাড করে তিনটি চেন করে নিব।
এক দুই তিন, তারপরে এই ফাঁকাতে আমি একটি ডাবল ক্রোশে দিব, আর একটি ডাবল ক্রোশে দিব। হয়ে গেল আমাদের আবারও তিনটি ডাবল ক্রোশে। এখানেও কিন্তু তিনটি ডাবল ক্রোশে একটি চেন, তিনটি ডাবল ক্রোশে হবে। তো এই সেম আগের রাউন্ডটার মতোই তিনটি ডাবল ক্রোশে একটি চেন, তিনটি ডাবল ক্রোশে, এভাবে প্রতিটি ফাঁকাতে তিনটি ডাবল ক্রোশে একটি চেন, তিনটি ডাবল ক্রোশে হবে। তিনটি ডাবল ক্রোশে রাউন্ড এখানে দুবার হলো। তো যে দেখুন দুবার করে আমি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিচ্ছি একটি চেন দিয়ে। এখন এই সুতাটা আবার আমি কাটবো না, এই জন্য আমি স্লিপ স্টিচের মাধ্যমে ওই সামনের দিকের ফাঁকাতে চলে যাব। তো স্লিপ স্টিচের মাধ্যমে আমি এই যে দেখুন একটি ফাঁকাতে চলে এসেছি। এখন আমি আবারও তিনটি চেন করে নিব। এই যে দেখুন, এই যে দেখুন আমি এখানে তিনটি চেন করে নিব, এক দুই তিন। এরপরে আমি এখানে আরেকটি ডাবল ক্রোশে দিব, দুটি ডাবল ক্রোশে হলো। এরপরে একটি চেন দিব, এখানে আবার দুটি ডাবল ক্রোশে দেবো। এটা আবার ওই যে চারটি ডাবল ক্রোশে রাউন্ডটা হবে। এই যে দেখুন হয়ে গেল দুটি ডাবল ক্রোশে একটি চেন, দুটি ডাবল ক্রোশে। এরপরে আবার একটি চেন দিয়ে পরের ফাঁকাতে আবার দুটি ডাবল ক্রোশে, একটি দুটি, একটি চেন, আবার এখানে দুটি ডাবল ক্রোশে, আবারও একটি চেন দিয়ে পরের ফাঁকাতে প্রতি দুটি ডাবল ক্রোশের পরপর কিন্তু একটি করে চেন হবে। এভাবে করে রাউন্ডটা কমপ্লিট করতে হবে। তো এই যে দেখুন এখন আমি শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে আমি একটি চেন দিয়ে, এই যে দেখুন একটি চেন দিয়ে তিন নাম্বার চেনের মধ্যে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিব। এই যে দেখুন হয়ে গেল। একটি চেন দিয়ে আমি সুতাটা কেটে দিব এবং আরেকটি সুতা অ্যাড করব। তো এখন আমি আরেকটি সুতা অ্যাড করব, যে কোনো একটি ফাঁকার মধ্য দিয়ে আরেকটি সুতা অ্যাড করব। এই যে দেখুন, এই যে তিনটি চেন দিয়ে দিলাম এবং একটি ডাবল ক্রোশে দিব। এখন আবার একটি চেন দিব, এখানে কিন্তু দুটি করে ডাবল ক্রোশে হবে। আবার পরের ফাঁকাতে দুটি ডাবল ক্রোশে, একটি চেন, তারপরের ফাঁকাতে আবার দুটি ডাবল ক্রোশে, একটি চেন, এভাবে করে আমি এই রাউন্ডটাও কমপ্লিট করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার এই রাউন্ডটা কমপ্লিট। এই যে দেখুন চারটি যখন ডাবল ক্রোশে হবে তারপরের রাউন্ড হবে দুটি ডাবল ক্রোশে, তারপরের রাউন্ড হবে আবার দুটি ডাবল ক্রোশেট। এই যে দেখুন আমি স্লিপ স্টিচের মাধ্যমে আবার একটি ফাঁকাতে চলে যাচ্ছি। এরপর আবার আমি তিনটি চেন করে নিলাম। এরপর এখানে আবার একটি ডাবল ক্রোশে দিব, একটি চেন দিব, তারপরের ফাঁকাতে আবার দুটি ডাবল ক্রোশে দিব। তো সেম রাউন্ডটাই কিন্তু আবার আমি রিপিট করছি। এই যে দেখুন আবার এই যে একটি দুটি ডাবল ক্রোশে, একটি চেন, এরপরে আবার দুটি ডাবল ক্রোশে, এভাবে করে এই রাউন্ডটা কমপ্লিট করলাম। তো এখন আমি যে কোনো একটি ফাঁকার মধ্য থেকে আরও একটি কালার সুতা অ্যাড করব। এই যে দেখুন, আমি গোলাপি কালার দিয়ে কিন্তু সেমভাবেই দুটি রাউন্ড দিয়েছি, দুটি ডাবল ক্রোশে, একটি চেন, দুটি ডাবল ক্রোশে। এরপরে আমি হচ্ছে আবার হচ্ছে ভিন্ন কালার ইউজ করব। তো এই যে দেখুন, এখন আমি যে কোনো একটি ফাঁকার মধ্য থেকে সুতাটা অ্যাড করে তিনটি চেন করে নিব, এক দুই তিন। এরপরে আমি এখানে একটি ডাবল ক্রোশে এবং আরেকটি ডাবল ক্রোশে, এখানে কিন্তু আবার তিনটি ডাবল ক্রোশে, একটি চেন, তিনটি ডাবল ক্রোশে হবে। এই যে দেখুন, তিনটি ডাবল ক্রোশে, পরের ফাঁকাতে আবার তিনটি ডাবল ক্রোশে, একটি, দুটি, তিনটি, এই তিনটি ডাবল ক্রোশে, একটি চেন, তিনটি ডাবল ক্রোশে করে এই রাউন্ডটা আমি কমপ্লিট করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এই রাউন্ডটা কমপ্লিট করে তিন নাম্বার চেনের মধ্যে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েনিং করে নিলাম। এই যে দেখুন, এখন আপনারা এই রাউন্ডটার পরে যত রাউন্ড বাড়াবেন সব হচ্ছে তিনটি ডাবল ক্রোশে, একটি চেন, তিনটি ডাবল ক্রোশে। আপনারা যত বাড়াবেন আর কোনো ঝামেলা নাই, শুধু হচ্ছে তিনটি ডাবল ক্রোশে, একটি চেন, তিনটি ডাবল ক্রোশে। কারণ প্রথম দিকে হচ্ছে অনেক রকম ঝামেলা করতে হয়, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আপনারা যদি আরও রাউন্ড বাড়ান তাহলে অবশ্যই হচ্ছে তিনটি ডাবল ক্রোশে, একটি চেন, তিনটি ডাবল ক্রোশে, এভাবেই হচ্ছে বেড়ে যাবে। তো এই যে দেখুন, আমি আরও একটি রাউন্ড করে নিয়েছি, তিনটি ডাবল ক্রোশে, একটি চেন, তিনটি ডাবল ক্রোশে দিয়ে। আপনারা যদি আরও রাউন্ড বাড়াতে চান, আরও বড় করতে চান, তাহলে তিনটি ডাবল ক্রোশে, একটি চেন, তিনটি ডাবল ক্রোশেই করতে হবে। এই যে দেখুন, আমি মোট বারো ইঞ্চি করেছি। আসলে পরের রাউন্ড করলে কিন্তু আরও বেড়ে যাবে। তো আপনারা হচ্ছে যদি প্লেটমেট করতে চান তেরো ইঞ্চি হবে টোটাল, বারো থেকে তেরো, তাহলে আপনারা একটা রাউন্ড কম করতে পারবেন। এখানে এই রাউন্ডটায়, এই মাঝের রাউন্ডটা যদি আপনারা দশ ইঞ্চি করেন তাহলে কিন্তু বারো রাউন্ড হয়ে যায়। তো এভাবে করে এখন আমি একদম শেষ রাউন্ড দিব। আর শেষ রাউন্ডটা যে কালার দিয়ে করবেন বর্ডারটা, সেই কালার দিয়ে কিন্তু এই সামনের দুটি রাউন্ড করেছি আমি, এই জন্য আর সুতা চেঞ্জ করব না, কারণ শেষ রাউন্ডটা যদি আপনারা সুতা চেঞ্জ করে করেন তাহলে তেমন একটা ভালো লাগে না, এই সেম কালার দিয়ে করলেই ভালো লাগে। তো স্লিপ স্টিচের মাধ্যমে আমি ফাঁকাতে চলে গিয়ে একটি সিঙ্গেল স্টিচ দিয়ে দিব। এই যে দেখুন, এখানে একটি চেন দিয়ে এখানে আমি একটি সিঙ্গেল স্টিচ দিয়ে দিব। এরপর আমি তিনটি চেন দিব, যেহেতু এখানে তিনটি ডাবল ক্রোশে, তা আমি তিনটি চেনই দিব, কারণ চারটি ডাবল চারটি চেন দিলে আমি লুজ লাগে, লুজ করে লাভ নেই, যাতে করে সুন্দর হয়। এই যে দেখুন, তিনটি চেন দিলে সমান সমান হয়, এটাই ভালো। তো আপনারা চাইলে চারটি চেনও দিতে পারেন, তা আমি তিনটি চেন দিলাম কারণ আমার সুতাটা মোটা। এই যে তিনটি চেন, পরের ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ।
আবার তিনটি চেন, পরের ফাঁকাতে সিঙ্গেল স্টিচ। তো এভাবে করে আমি শেষের রাউন্ডের জন্য ফাঁকা ফাঁকা রাউন্ড একটি করে নিচ্ছি। শেষের দিকে এসে এই যে দেখুন একদম শেষে এসে আমি তিনটি চেন করে নিব, এক দুই তিন, এবং প্রথম যে ফাঁকাটা সেটার গোড়ায় যে সিঙ্গেল স্টিচটা করেছি ওখানে একটি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নেব। এই যে দেখুন, তো আমাদের ফাঁকা ফাঁকা যে রাউন্ডটা সেটা হয়ে গেছে। এখন আমি যে কাজটা করব, এই ফাঁকাটাতে আমি দুটি স্লিপ স্টিচ দিব যাতে করে ফাঁকার মাঝখানে চলে যেতে পারি। এক দুই, দুটি স্লিপ স্টিচ দিয়ে ফাঁকাটার মাঝখানে চলে এসেছি। এবার আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে ফাঁকা ফাঁকা এটা। এখন আমি ডাবল ক্রোশের যে বর্ডারটা সেটা দিব। তো এই যে দেখুন, আমি যেহেতু একটি ফাঁকার মাঝখানে চলে এসেছি, পরের ফাঁকায় আমি মোট নয়টি ডাবল ক্রোশে দিয়ে দেবো। এখানে নয়টি দিতে পারেন, দশটি দিতে পারেন, আটটি দিতে পারেন। আপনাদের যখন মনে হবে যে না এ কয়টি ডাবল ক্রোশে দেবেন সে কয়টি ডাবল ক্রোশে দিবেন। তো এই যে দেখুন, আমি এখানে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি এবং আরেকটি দিয়ে দিব। আটটিতে আমার কাছে কম মনে হচ্ছে, যে দেখুন আটটি হয়েছে, আমি আরেকটি দিব আপনাদের। আমি আবারও বলছি, আটটি, নয়টি, দশটি, যে কোনো যে যতটি আপনাদের দিতে ইচ্ছে করে ততটি দিবেন। তারপরের ফাঁকাতে আমি একটি সিঙ্গেল স্টিচ দিব, তারপরে আবার নয়টি ডাবল ক্রোশে দিব। এই যে দেখুন, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি। নয়টি ডাবল ক্রোশে দেওয়ার পরে পরের ফাঁকাতে আবার আমি একটি সিঙ্গেল স্টিচ দিব। তো এভাবে করে এই রাউন্ডটা আমি কমপ্লিট করে যাব। তো এই যে দেখুন, তো সেমভাবে একটি ফাঁকাতে নয়টি ডাবল ক্রোশে আর একটি ফাঁকাতে সিঙ্গেল স্টিচ, এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করলাম। তো এখন হচ্ছে প্রথম যে শেল, এগুলোকে শেল বলা হয়, শেলের যে প্রথম যে শেলের যে প্রথম ডাবল ক্রোশের ফাঁকা দিয়ে একটি স্লিপ স্টিচের মাধ্যমে এই শেষ যে শেলটা সেটা জয়েন করে দিতে হবে। এরপরে আমি একটি চেন দিয়ে সুতাটি কেটে দিতে হবে। তো এই যে দেখুন, সুতাগুলো সুতাটা কেটে আমি সুতা কিন্তু পেছনের দিকে করে এভাবে সুন্দর করে হাইট করে নেবেন। এটা কিন্তু আমি বারবার সব ভিডিওতে বলে দেই যাতে করে সুতা হাইট করে নেন আপনারা সুন্দর করে। তো সম্পূর্ণ কাজটা করার পরে এই যে দেখতে পাচ্ছেন আমার প্লেটম্যাট রেডি। তো এই প্লেটম্যাটটি কিন্তু বর্তমানে ভাইরাল একটি প্লেটম্যাট। তো আপনারা কালার কম্বিনেশনটা নিজেদের মতো করে সুন্দর করে করে নেবেন। এটা প্রায় চোদ্দো ইঞ্চি হয়েছে। আপনাদের যদি আরও ছোট করতে ইচ্ছে করে তাহলে মাঝখান থেকে একটি রাউন্ড কমিয়ে দিবেন, যে শেষ রাউন্ডটা কমিয়ে দিবেন। তা আমি মোট বারোটি রাউন্ড করেছি। আপনারা সামারিয়ান দিয়ে করলে পারফেক্ট মাপটা আসবে। আমার সুতাটা একটু মোটা, এজন্য একটু বেশি হয়েছে। সামারিয়ান দিয়ে করলে কিন্তু এই রাউন্ডগুলো সম্পূর্ণ রাউন্ডটা দিলে তেরো ইঞ্চির মতো হয়ে যাবে। তো আশা করি আমার ভিডিও দেখে আপনারা এই প্লেটমেট বানানোটি বুঝতে পেরেছেন। আর যদি কোনো প্রবলেম থাকে, কোনো সমস্যা থাকে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায়। Thank you, আল্লাহ হাফেজ।